আলহামদুলিল্লাহ, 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 অনেক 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 খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। আমি কখনো মানে এক্সপেক্ট, আমি আসার কথা না, আমি যে আসছি, এসে যে আমি চ্যাম্পিয়ন হতে পেরেছি, অনেক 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 খুশি হয়েছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর বেশি করে আমার হাজব্যান্ডকে, আমার হাজব্যান্ড যদি আমাকে না যদি সাপোর্ট করতো আমি এ পর্যন্ত আসতে পারতাম না। আমি না না আমি কখন আমার আসারই কথা না। আমি রাত 12টার সময় আমি ট্রেনে আসছি, লাস্ট ট্রেনে আসছি। আমি রাত 10টা যখন বাজে তখন আমি শিওর না যে আমি আসবো, আমার আম্মা অসুস্থ। তারপর আমি যে আসছি, আমার সাপোর্ট করছে আমার হাজব্যান্ড যে চলো ইনশাল্লাহ কিছু হবে না, কিন্তু আমি আজকে চ্যাম্পিয়ন হব আমি ভাবতে পারিনি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি রান্নাকে নিয়ে অনেকদিন ধরেই কাজ করছি, আমি শেফ কোর্সও করছি। আমি এই প্ল্যাটফর্মে আমি রান্নাকে নিয়ে যখন চ্যাম্পিয়ন হয়েছি অনেক দূর যেতে চাই ইনশাল্লাহ, অনেক দূর যাব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। প্রথমত আমি বাসা থেকেই রান্না করেছি, তারপরে আমি এখন রান্না নিয়ে একটু কাজ করছি, রান্না নিয়ে আমি শিখছি, লেভেল 3 পর্যন্ত আমি কমপ্লিট করেছি রান্না নিয়ে, আরও আমি 4 কমপ্লিট করে আরও অনেক দূর আমি যেতে চাই।
খুলনা। আসসালামু আলাইকুম, আমরা খুলনা থেকে আসছি। আসলে কেমন লাগছে আমার কোনো ভাষা নাই বলার। যা কিছুই ঘটে তার উপরেই, ওনার উপরে কিছুই নাই। আর আমি অনেক খুশি সকলের সহযোগিতায়, বিশেষ করে আমার আসার কথাই না, আমার ভাই আমার বোন আমাকে সাপোর্ট দিয়ে বলেছে তুই চলে যা, আমি আমার বাসায় সাপোর্ট দিচ্ছি। এটাই হচ্ছে আমার কাছে বড়। ওরা সাপোর্ট না দিলে আমি এ পর্যন্ত আসতে পারতাম না। আর আমি অনেক অনেক রন্ধনেতে বন্ধন প্রতিযোগিতায় জাতীয় পানি সম্পদ 2025-কে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞ জানাই যে তারা আমাদের যে প্ল্যাটফর্ম দিয়েছে, শুধু তারা দিলে হবে না, তাদের পাশে আমাদেরও দাঁড়াতে হবে। তাদের সহযোগিতা আমাদের বড় কাম্য, এটাই, এর থেকে আর বড় বলার অবকাশ নাই। আসলে বর্তমান যে সিচুয়েশন, যে অবস্থান, এখন আপগ্রেড, প্রতিটা জিনিস আপগ্রেড এবং মানুষ মানুষের জন্যে।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, ওদিকে ফিরে তাকাও, ওদিকে ফিরে তাকাও, মোবাইল রাখো, মোবাইল রাখো, মোবাইল রাখো।
আর আমাদের পিছনের দিনগুলো যে ঘটনা ঘটেছে সেগুলো আসলে বাস্তবতা না, বাইরে না বেরোলে কিছুই বোঝা যাবে না। আপনি বাইরে বেরোন, সহযোগিতায় থাকেন, আপনি একদিন আমাদের মতন প্ল্যাটফর্মে দাঁড়াবেন ইনশাল্লাহ।